আমরা মাছে ভাতে বাঙালি, মাছ আমাদের অনেক পছন্দের খাবার। তবে চাইলেও যে কেউ সঠিকভাবে রান্না করতে পারে না। তাই আজকে নতুনদের জন্য একটি রেসিপি করে দেখাবো। এই রেসিপিটি ফলো করে যে কেউ পারফেক্টভাবে মাছ রান্না করতে পারবে। বড় মাছগুলো একটু ভিন্ন রকম রান্না করলে একটু ভিন্ন স্বাদই হয়ে থাকে। তো আমি আজকে রান্না করব রুই মাছের কালিয়া। এটি আশা করি সবার কাছে কম বেশি ভালো লাগবে। তো আমি এখানে কিছু মাছ খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম। এবার মাছগুলোকে একটু ভেজে নেব। ভাজার জন্য কিছু লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভেতরে দিয়ে দিলাম অল্প কিছু তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে তেলটা গরম হয়ে গেছে। গরম হলেই আমি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিব। তো এক এক করে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর মাছগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন একটা আরেকটার গায়ে যেন লেগে না যায়। লেগে গেলে কিন্তু দেখা যায় মাছগুলো উঠাতে একটু ঝামেলা হয়ে যায়, একদম এক একটার সাথে লেগে যায়, তো উঠানোর সময় ভাঙতে পারে। তো এজন্য আমি এখানে কয়েকটা যে কয়টা নিয়েছি সব মাছগুলো দেইনি, অল্প কিছু মাছ দিয়েছি। এক এক করে এভাবে ভেজে নেব। তো আমি তারপরও দেওয়ার ট্রাই করছি, বাট হচ্ছে না। আমি এখান থেকে আরও কিছু মাছ উঠিয়ে নিলাম, অল্প করে নিলাম। তো এবার হচ্ছে আমার মাছগুলো কিন্তু ভাজা শেষ। ভাজা শেষ হওয়ার পরে আমি এটার ভিতরে দিয়ে দিলাম কিছু, তেলের ভিতরে আমি কিছু দিয়ে দিচ্ছি, এটা কিন্তু মিষ্টি জিরা। তো মিষ্টি জিরা দেওয়ার পরে এবার দিব 4টা শুকনো মরিচ, 2টা তেজপাতা, একটা তেজপাতাকে আমি 2 খণ্ড করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ প্লাস দারচিনি 4 টুকরো দিলাম, এলাচ 2 টুকরো দিচ্ছি, দারচিনি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে তেলটার সাথে ভালোভাবে ভেজে নিলাম। আর এটা আপনারা দেখা যায় পয়েন্টে পয়েন্টে যদি ফলো করেন রান্নাটা আসলে খুবই সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। আশা করি সবাই এটা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ফলো করবেন আমি কিভাবে রান্না করি। পেঁয়াজগুলোকে কিন্তু তেলের সাথে অলরেডি ভেজে নিয়েছি। এরপর আমি দিয়েছি কিছু পেঁয়াজ বাটা, কিছু রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো প্লাস হচ্ছে মরিচের গুঁড়ো। মরিচটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে। আর এখানে যে আমরা শুকনো মরিচ ব্যবহার করেছি বা কাঁচা মরিচ দিব, এতে যে এটার জন্য ঝাল হবে সেটা না, আপনাদের তরকারিতে যেইটুকু পরিমাণ ঝাল দরকার সেই পরিমাণই গুঁড়াটা ব্যবহার করবেন। তো আমি আমার মতো করে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এবার দিব কাঁচামরিচ 4টা, আর দিয়ে দিচ্ছি অল্প করে পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা তেল ভিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। তো মশলাটা কষানোর জন্য আমি এখানে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমার 2 মিনিট হয়ে গেছে এবং মশলাটাও কিন্তু মোটামুটি ভালোই কষানো হয়ে গেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তেল প্লাস মশলা দুইটাই কিন্তু ভিন্ন দেখাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি।
এখানে আমি বেশি পানি ব্যবহার করব না, অল্প করে পানি দিলাম। পানিটা দেওয়ার পরে এবার মশলা প্লাস পানি দুইটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পরে যখন পানিটা ফুটে আসছে তখন এর ভিতরে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেওয়া মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। দেওয়ার সময় যদি একটু নাড়াচাড়া দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মাছগুলো কারো গায়ে একদমই লেগে যাবে না, সম্পূর্ণ ভিন্ন ভিন্ন থাকবে। এবার আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। এখানে আমি 5 থেকে হয়তো সর্বোচ্চ 7 মিনিট হবে ঢাকা ছিল। এরপর আমি এখানে কিছু দিচ্ছি টক দই আর হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম। এই বাদাম দুইটা প্লাস আমি টক দইটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করে নিয়েছি। তো এটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে দেখবেন যে খাবারের স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। আর দিয়েছি টমেটো সস 2 টেবিল চামচ। এখানে আপনারা চাইলে যারা টমেটোটা ব্যবহার করবেন তাও করতে পারেন, তা সেক্ষেত্রে টমেটোটা একদম ভালোভাবে ব্যালেন্স করে নিতে হবে যেন আস্ত না থাকে, খুব সুন্দরভাবে ব্যালেন্স করে নেওয়া যাবে। প্লাস টমেটো সসটা ব্যবহার করা যাবে। আমি এখানে সসটাই দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি আরও 5 থেকে 7 মিনিট পরে। তো পানি কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার একটু চামচ দিয়ে আমি একটু দেখে নিচ্ছি যে নিচের দিক লাগতেছে না, ঠিক আছে, এখন পর্যন্ত লাগেনি। তো যেহেতু ঠিক আছে আমি আর একটু জাল করে নিব এটাকে। 2 থেকে 3 মিনিটের মতো জাল করলে এটা হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি এখন ঘিয়ের পরিমাণ 1.5 থেকে 2 চামচের মতো ঘি দিলাম, 2-1.5 চামচই হবে এরকম ঘি দিয়ে দিয়েছি। ঘিটার জন্য কিন্তু ফ্লেভারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে দেবো না, একটু মানে পাতিলটাকে হাত দিয়ে নাড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। অলরেডি কিন্তু আমার রান্না কিন্তু হয়ে গেছে। ফাইনালি কিন্তু হয়ে গেল রুই মাছের কালিয়া। গরম ভাত কিংবা পোলাও আর এই রুই মাছের কালিয়া খাবার সেই জমে। এর কালারটা দেখলেই কিন্তু বোঝা যায় যে রান্নাটা কতটা টেস্ট হয়েছে। আশা করব আমার এই রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর এটি হচ্ছে গরম ভাত হোক, পোলাও হোক, যে কোনো আইটেম দিয়ে এটা কিন্তু খাওয়া যায়। এটার সাথে যদি অন্য কোনো খাবার থাকে সেক্ষেত্রে দেখা যায় আপনারা ওইটি রেখে এটিই খেতে যাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার পেজটি এখনও যারা লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।